চিলি চিকেন খেতে তো আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু আজ আমি চিলি চিকেনটাকে একটু অন্যরকমভাবে তৈরি করার চেষ্টা করেছি আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন চিলি চিকেনের এই রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Chilli চিকেনের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি গাজর। গাজরটা আমি গ্রেট করে নিচ্ছি। গাজরটা আপনারা ঝিরিঝিরি করে কুচিয়েও দিতে পারেন কিংবা এভাবে গ্রেট করেও দিতে পারেন। আমি এভাবে গ্রেট করেই ব্যবহার করছি। গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এরকম একটা হ্যান্ড চপারের সাহায্যে আমি সমস্ত ভেজিটেবলসগুলো চপ করে নেব। আমি এখানে প্রথমে পেঁয়াজটা চপ করে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কিছু রসুন আর কাঁচা লঙ্কা। এরপর এটা ভালো করে চপ করে নেব। রান্নাঘরে কিন্তু এরকম একটা হ্যান্ড চপার রাখলে আমাদের কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এরকম একটা হ্যান্ড চপারের সাহায্যে খুবই তাড়াতাড়ি ভেজিটেবলসগুলো চপ করে নিতে পারেন। দেখুন কত তাড়াতাড়ি পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে চপ করা হয়ে গেছে। এরপর পেঁয়াজটা আমি একটা এরকম বোলের মধ্যে তুলে নিচ্ছি। এরপর ওই চপারে আবারও আমি বাঁধাকপিটাকেও চপ করে নেব। সেমভাবেই বাঁধাকপিগুলো আমি কুচিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিটাও খুব সুন্দরভাবে কোচানো হয়ে গেছে। এটাকেও আমি এই বাটিতে তুলে নিচ্ছি। এরপর কিছু রসুন আমি এর মধ্যে দিয়ে আবারও চপ করে নেব। রসুনগুলো আমার চপ করে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন এখানে ব্যবহার করছি আমি। এরপর মিক্সিং জারে চিকেনগুলোকে দিয়ে আমি পেস্ট করে নেব। সমস্ত চিকেনগুলো মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু আদা আর রসুন।
আদা রসুনটা দিয়ে চিকেনটা ভালোভাবে পেস্ট করে নেব। চিকেনটা পেস্ট করে নেওয়া আমার হয়ে গেছে। এরপর ওই সবজির মধ্যেই চিকেনটাকে আমি দিয়ে দেব। সবজির মধ্যেই চিকেনটা তুলে নিয়েছি। এরপর ভালোভাবে সবজির সাথে চিকেনটা মিশিয়ে নেব। সমস্ত সবজির সাথে চিকেনটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। সবজির সাথে চিকেনটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটাও আপনারা স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এরপর দিয়ে দেব সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি ময়দা আর কর্নফ্লাওয়ার। সবশেষে দিয়ে দেব একটা ডিম। এরপর ভালোভাবে আবারও সব কিছু একবার মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এসেছে। এরপর আমি চিকেনগুলোকে এরকম বলের আকারে ভেজে নেব। চিকেনগুলোকে গোল গোল বলের আকারে এভাবে আমি ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বাইরেটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা একদমই ভালোভাবে কুক হবে না। মাঝারি আঁচে একটু সময় ধরে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, যাতে ভেতরটা খুব ভালোভাবে কুক হয়। চিকেন বলগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এরপর উল্টে অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব।
উল্টে পাল্টে দুটো পাশেই খুব ভালো করে ভেজে নিতে হবে। দুটো পাশেই খুব ভালো করে ভেজে নিয়েছি চিকেন বলগুলো। এরপর তুলে নিচ্ছি। চিকেন বলগুলো তুলে নেওয়ার পর সমস্ত বলগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এরপর আবারও একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। 1 মিনিট মতন রসুনটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে খুব ভালোভাবে রসুনের সাথে ভেজে নিতে হবে। এগুলো একদম খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা সতে করে নিলেই হয়ে যাবে। ভাজার সময় সামান্য লবণ আমি দিয়ে দিলাম। খুব বেশি ভাজলে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য একটু সতে করে নিতে হবে। ক্যাপসিকাম পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি চিলি সস, এরপরে দিয়ে দেবো সয়া সস আর দিয়ে দিলাম ভিনিগার। এরপর সমস্ত সসটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সসটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন বলগুলোকে। চিকেন বলগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
চিকেন বলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য গ্রেভির জন্য জল এখানে আমি ব্যবহার করব। আর যদি এটা আপনারা গ্রেভি খেতে না চান তাহলে আপনারা এভাবে ড্রাইভাবেও করে নিতে পারেন। এটা ড্রাই চিলি চিকেন স্টার্টার হিসাবেও আপনারা খেতে পারেন, এটাও খেতে অসম্ভব ভালো লাগে। আর যদি আপনারা গ্রেভি চান তাহলে সামান্য জল দিয়ে একটু গ্রেভি তৈরি করে নিতে পারবেন। আমি জলটা দেওয়ার পর অনেকটা ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, একটু ব্যালেন্স হবে সব কিছুর সাথে টেস্টটা। সবশেষে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিতে হবে আর এক হাত দিয়ে এভাবে নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নাড়াচাড়া করেই বন্ধ করে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে চিকেন বল দিয়ে চিলি চিকেনের এই রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আপনারা চাউমিনের সাথে বা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। একই রকমভাবে চিলি চিকেন তো আমরা সকলেই খেয়ে থাকি, এইভাবে একটু অন্যভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সকলের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।